সূরা আল-ফীল মক্কায় অবতীর্ণ হয়। আল কোরআন কারীমের একশত পাঁচতম সূরা, এর আয়াত সংখ্যা হচ্ছে পাঁচটি। ফিল অর্থ হাতি বা হস্তি। ফিল অর্থ কি? হাতি বা হস্তি। যেহেতু এই সূরাতে আল্লাহ তাআলা হস্তি বাহিনীর মক্কায় আক্রমণ, তাদের ধ্বংস বর্ণনা আল্লাহ তাআলা বিবৃত করেছেন, তাই এই সূরার নাম দেওয়া হয়েছে সূরা আল-ফীল। একে আসহাবুল ফিল বলা হয়। হাতিওয়ালাদের ঘটনা। কার ঘটনা? হস্তিওয়ালাদের ঘটনা। যেহেতু এই সূরার মুখ্য শব্দ হচ্ছে ফিল, আর তাই এই সূরার নামকরণ করা হয়েছে সূরা আল-ফীল। মুফাসসিরিন কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার করা শুরু করলেন, মক্কার কুরাইশরা, মক্কার লোকেরা ইসলামের প্রতি ঈর্ষান্বিত হয়ে ইসলামের বিরোধিতা শুরু করল এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলামকে ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করা শুরু করে দিল। যখন তারা শক্তি প্রয়োগ করে ইসলামকে দমন করার জন্য, তখনই আল্লাহ তাআলা সূরা আল-ফীল অবতীর্ণ করে মক্কাবাসীদেরকে ইতিপূর্বেই গত চল্লিশ বছর পূর্বেই বা বা একচল্লিশ বিয়াল্লিশ বছর পূর্বেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পঞ্চাশ দিন বা আশি দিন পূর্বে আল্লাহ তাআলা যে হস্তি বাহিনীকে সমূলে ধ্বংস করে দিয়েছেন, সে ধ্বংসের কথা তাদেরকে স্মরণ করায় দিচ্ছেন। ও কুরাইশরা, ও মক্কার লোকেরা, তোমরা ইসলামের বিরোধিতা করো, এই তো কিছুদিন আগে তোমাদের সামনেই তো হস্তি বাহিনীকে আমি সমূলে ধ্বংস করে দিয়েছিলাম, যেখানে তোমাদের কোনো অস্ত্র ছিল না, সেনাবাহিনী ছিল না, সরকার ছিল না, তাদের প্রতিরোধ করার মতো কোনো দেওয়াল ছিল না। আমি আল্লাহ ছোট্টখাট্ট সৈন্য পাঠিয়ে তাদেরকে ধ্বংস করে দিলাম, তোমাদেরকে রক্ষা করলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা শুধু মক্কাবাসী নয়, সমগ্র বিশ্বের মুসলমানদেরকে সাবধান করে দিচ্ছেন, তারা যাতে ইসলামের বিরোধিতা করে ধ্বংস না হয়ে যায়। এই সূরাতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। এখন থেকে আমার সাথে সবাই বলতে হবে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পড়লেন, এই বিসমিল্লাহতে উনিশটি হরফ আছে। কয়টি হরফ? প্রত্যেকটি হরফে যদি দশটা করে নেকি হয়, কয়টা নেকি পাইলেন? একশো নব্বইটা। লাভ হইল নাকি লস হইল? বলতে অসুবিধা আছে? আবার বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ তো পড়লাম, বিসমিল্লাহ সম্পর্কে গত জুমা আমরা বিস্তর আলোচনা করেছি। অর্থ হচ্ছে পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে। কার নামে? পরম করুণাময় এবং অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এরপরে আল্লাহ তাআলা বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আমরা আবার বলি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, তুমি কি দেখোনি ও নবী, আপনি কি দেখেননি কাবাঘর ধ্বংসের জন্য আগত হাতিওয়ালাদের সাথে আপনার রব কিরূপ আচরণ করেছিল, কিরূপ ব্যবহার করেছিল, তাদের পরিণতি কি হয়েছিল আপনি কি দেখেননি? আল্লাহ প্রশ্ন করতেছে, হে নবী, আপনি কি দেখেননি ইতিপূর্বে আল্লাহ তাআলা হস্তিওয়ালাদের সাথে যারা কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল তাদের সাথে আপনার প্রতিপালক কি করেছিল, তাদের পরিণতি কি হয়েছিল আপনি কি দেখেননি? অর্থাৎ নবীর কিন্তু তখনও জন্ম হয় নাই, তাহলে আল্লাহ এই কথা বললো কেন, আপনি কি দেখেননি? এই কথা কেন বলছেন? এই কথা বলার কারণ হচ্ছে, অর্থাৎ এখানে শুধু নবীকে নয়, পুরা মানব জাতিকে, কুরাইশদেরকে, কাফেরদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। বিশেষ করে কুরাইশরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা সহকারে তারা অনেকেই তখন জীবিত ছিল। চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ বছর আগের ঘটনা, স্বাধীনতা যুদ্ধের ঘটনা আমরা অনেকে জানি না। যাদের বয়স ষাট বছর, সত্তর বছর, তারা কি জানি না? এখন আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা তারা তো বয়স্ক ছিল, তারা তো আব্রাহার হস্তি বাহিনী ধ্বংস হওয়া দেখেছে। এই জন্য তাদেরকে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা কি দেখোনি তোমার রব হস্তিওয়ালাদের সাথে কি রূপ আচরণ করেছিল, তাদের কি পরিণত হয়েছিল যারা এই কাবাঘর ধ্বংস করার জন্য এসেছিল। অতঃপর আল্লাহ তাআলা আবার বলেন, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। বলি সবাই, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল। তিনি কি তাদের ষড়যন্ত্র, তারা যে ষড়যন্ত্র করেছিল মক্কা ধ্বংস করার জন্য, কাবা ধ্বংস করার জন্য, তিনি কি তাদের ষড়যন্ত্র ব্যর্থতায় পর্যবসিত করে দেননি? তাদেরকে এই ষড়যন্ত্র আল্লাহ তাআলাকে নস্যাৎ করে দেননি? তোমরা তো দেখেছিলে, তোমরা তো জীবিত ছিল, তোমরা দেখেছ আল্লাহ তাআলা কিভাবে শক্তিশালী হস্তি বাহিনীকে লক্ষ প্রায় লক্ষাধিক সৈন্য নিয়ে, ঘোড়া নিয়ে, অস্ত্র সজ্জ শস্ত্র নিয়ে, আধুনিক সরঞ্জাম নিয়ে তেরোটি হাতি সহকারে মক্কায় আক্রমণ করেছিল। আল্লাহ এই বাহিনীকে কিভাবে ধূলিসাৎ করে দিয়েছে তোমরা কি দেখোনি?
তাদের ষড়যন্ত্র আল্লাহকে ব্যর্থতায় পর্যবসিত করে দেননি? আল্লাহ তাআলা তাদের ষড়যন্ত্র কিভাবে ব্যর্থ করেছিলেন? ও মক্কার লোকেরা, তোমাদের তো কোনো বাদশা ছিল না, সরকার ছিল না, তোমাদের কোনো সেনাবাহিনী ছিল না, তোমাদের আধুনিক অস্ত্র ছিল না, মক্কা নগরীতে কোনো দুর্গ ছিল না, তোমরা কিভাবে রক্ষা পেয়েছিলে? আল্লাহ তোমাদেরকে কিভাবে রক্ষা করেছিলেন? আর কিভাবে এত শক্তিশালী আব্রাহার মতো এত শক্তিশালী রাজাকে, বাদশাকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন কিভাবে বলতো? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। বলি আবার সবাই, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আর তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছিলেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করার জন্য, তোমরা তো পারবা না, তোমরা মানুষ বুদ্ধিমান হয়ে তোমরা পারো নাই, কিন্তু আমি আল্লাহ আমার একটা সৈন্যকে আমি যে কোনো সময় যে কাউকে সৈন্য হিসেবে গ্রহণ করতে পারি। আল্লাহ মশাকেও সৈন্য হিসেবে গ্রহণ করেছেন, পানিকে সৈন্য হিসেবে গ্রহণ করেছেন, আগুনকে সৈন্য হিসেবে গ্রহণ করেন, বাতাসকে সৈন্য হিসেবে গ্রহণ করেন। আপনারা কি জানেন না আল্লাহ নমরুদের মতো বেটাকে ছোট্টখাট্ট মশা দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিলেন। আল্লাহ যখন তখন যে কাউকে সৈন্য হিসেবে গ্রহণ করতে পারে। আল্লাহ তাআলা বলতেছেন, আমি তাদের বিরুদ্ধে একদল সৈন্য প্রেরণ করেছিলাম। সে সৈন্যগুলো কি? ঝাঁকে ঝাঁকে আবাবিল, যাকে আমরা আবাবিল পাখি বলি, আবাবিল পাখি এসেছিল আর তাদেরকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ তাআলা এই পাখিকে সৈন্য হিসেবে, যখন তোমাদের কোনো অস্ত্র ছিল না বান্দা, দুনিয়ার মানুষ, তোমাদের যখন কোনো অস্ত্র ছিল না, আমি অস্ত্র পাঠিয়েছি, সেনাবাহিনী পাঠিয়েছি। অতঃপর আল্লাহ তাআলা বলেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। বলি আমরা সবাই আবার, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। যারা তাদের উপরে পাথরের কাকর, ছোট ছোট পাথরের কণা নিক্ষেপ করেছিল। আল্লাহু আকবার। ছোট্ট ছোট্ট পাথরের কণা, কি অস্ত্র এটা? বুলেট দেখেছেন? গুলি করাতে দেখছেন? গত বছর জুলাই মাসে যে বাংলাদেশে গোলাগুলি হয়েছে দেখছেন? গুলি এক ফাঁসে দিয়ে ঢুকে আরেক ফাঁসে দিয়ে বাইরে হয়েছে, দেখছেন না? গুলির সাথে সাথে কারো পা উড়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন, এই আবাবিল পাখি ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখিগুলি, ছোট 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 পাথরের কণা, সিলেকশন পাথর দেখছেন না আপনারা? এদিকে তো বিল্ডিং বেশি, সিলেকশন পাথর, সিলেকশন পাথরের কণা দেখছেন কত ক্ষুদ্র, ছোট ছোট পাথরের কণা এনেছে আর তাদের উপর নিক্ষেপ করেছে। ফলাফলটা কি হয়েছে? যে এই সৈন্যের মাথার উপরে দিয়ে মাথার উপরে পড়েছে, এই পাথর তার পায়খানা রাস্তা দিয়ে বের হয়ে গেছে। যে এই সৈন্যের পিঠে ঢুকেছে, এটার পেট দিয়ে বের হয়ে গেছে। আল্লাহ তাআলা বলতেছেন, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, যারা তাদের উপরে পাথরের কাকর, পাথরের কণা নিক্ষেপ করেছিল, তার ফলাফলটা কি হয়েছিল? তোমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমি অস্ত্র পাঠিয়েছি, আমার এই ক্ষুদ্র সৈন্যবাহিনী ক্ষুদ্র অস্ত্র দিয়ে কি করেছিল? ফাজআলাহুম কাআসফিন মাকুল, অতঃপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত শস্য পাতার ন্যায়, শস্য ক্ষেতের ন্যায়, জমিনের ন্যায়। মনে করেন এই যে আপনাদের পশ্চিমের মাঠে ধান করা হয়েছে, ধানের শীষ আসছে, পাক ধরছে, এই সময় যদি বিশ পঁচিশটা গরু লাগাই দেওয়া হয়, এক মাথা থেকে খাওয়া হয়, অবস্থাটা কি হবে? এই জমিন থাকবে আর থাকবে? ধ্বংস হয়ে যাবে না? এই যেরকম গরুতে খাওয়ার পরে একটা জমি ধ্বংস হয়ে যায়, ভক্ষিত হয়ে যায়, উড়ে যায়, এমন ভাবে আল্লাহ তাআলা বলতেছেন ফাজআলাহুম কাসফিন মাকুল, অতঃপর তিনি তাদেরকে করলেন ভক্ষিত বা ধ্বংসপ্রাপ্ত জাতি হিসেবে তাদেরকে সবার কাছে পরিচিত করে দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের আশি দিন বা কেউ বলেছেন পঞ্চাশ দিন।